Are you looking for handi beef? তো চলে আসুন মিরপুরের অথেনটিক হান্ডি বিফ খাওয়ার জন্য। হান্ডি বিফ ছাড়াও এখানে আছে chicken curry, fish curry, vegetables, অনেক ধরনের খাবার। এত সব খাবারের জন্য সবাই চলে আসতে পারেন আবেশ হোটেলে। এটি মিরপুরে অবস্থিত। ইন্টেরিয়রটা অতটা আহামরি না হলেও ভেতরটা অনেকটা নিট অ্যান্ড ক্লিন এবং অনেক সাজানো গোছানো। আমরা দুজন গিয়েছিলাম, আমি খিচুড়ি নিয়েছিলাম এবং আমার ফ্রেন্ড নিয়েছিল সাদা ভাত। সাদা ভাতের সাথে ও নিয়েছিল হান্ডি বিফ এবং আমি নিয়েছিলাম কালাভুনা, কারণ কালাভুনা আমার সব থেকে বেশি পছন্দ। হান্ডি বিফ যতই ভালো হোক না কেন, কালাভুনা আমার সব থেকে বেশি পছন্দ। তারপরেও আমি আমার ফ্রেন্ডদের থেকে অনেকটা হান্ডি বিফ ট্রাই করেছি, সেটাও অসাধারণ ছিল, আসলেই অথেন্টিক ছিল, যেটা সচরাচর অন্য জায়গায় পাওয়া যায় না। এবং কালাভুনা অতটা আহামরি না, হ্যাঁ, বাট যেহেতু আমি কালাভুনা লাভার, তো আমার কাছে সব কালাভুনাই খুব বেশি ভালো লাগে। এছাড়াও ওনারা নর্মাল সালাদ দেয়, শসার সালাদ, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোও থাকে। মিরপুর কিন্তু আরও অনেক ফুডকার্ট আছে যেখানে কালাভুনা বা হান্ডি বিফ সেল করা হয়, সেখানে আমিও খেয়েছি কয়েকবার, কিন্তু খাওয়ার টাইম অনেক বেশি তাড়াহুড়া করতে হয়, সেজন্য আমার আসলে ভালো লাগে না। বাট সেখানে খাওয়ারও কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বা অন্যরকম ভালো লাগা কাজ করে, কিন্তু আমি একটু রিল্যাক্সে খেতেই বেশি ভালোবাসি। আর হ্যাঁ, হান্ডি বিফের সাথে কিন্তু রসুনও ছিল, যেটা সবথেকে বেশি ফেভারিট আমার। কালাভুনাটা একটু ঝাল ঝাল বেশি ছিল। কালাভুনা আসলে ঝালই বেশি ভালো লাগে, যারা ঝাল লাভার তাদের জন্য বেশি মজা লাগে কালাভুনা, আমার কাছে এটা মনে হয়। আর যারা একটু ঝাল কম খেতে পছন্দ করে তাদের জন্য হয়তো হান্ডি বিফ, কারণ হান্ডি বিফটা আহামরি তেমন ঝাল হয় না। ওনারা দুধ চাও সেল করে, আমি খাওয়া শেষে দুধ চা নিয়েছিলাম, বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া শেষে আমি একটু বাইরের আবহাওয়া উপভোগ করছিলাম, কারণ সারা দিন সেদিন বৃষ্টি পড়ছিল এবং এই বৃষ্টির জন্যই আসলে কিন্তু আমি খিচুড়ি খাওয়ার জন্য গিয়েছিলাম এত কষ্ট করে। আসলেই অসাধারণ ছিল, হালকা হালকা বাতাস বইছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, অনেক জোশ ছিল। আসলে ঢাকার ভিতরে যখন বৃষ্টি পড়ে এই সময়টা কেন যেন আমার ভীষণ ভালো লাগে। আর thank you so much for watching.